চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে অবৈধ দুটি পিস্তল, চারটি ম্যাগাজিন ও তিন রাউন্ড গুলি জব্দ করেছে তিপ্পান্ন বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জের মাসুদপুর সীমান্ত এলাকা থেকে দুটি পিস্তল, চারটি ম্যাগাজিন ও তিন রাউন্ড গুলি জব্দ করেছে তিপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের সদস্য। মঙ্গলবার সকাল সাড়ে পাঁচটার সময় শিবগঞ্জ উপজেলার মাসুদপুর সীমান্তের মনাকষা ইউনিয়নের ঠুটাপাড়া এলাকা থেকে এসব অস্ত্র জব্দ করা হয়। মঙ্গলবার দশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দুপুরে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান। তিনি জানান, ত্রয়োদশ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিজিবি সীমান্ত এলাকায় বিশেষ টহল চেকপোস্ট স্থাপন সহ গোয়েন্দা নজরদারি জোরদার করেছে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টির লক্ষ্যে কিছু দুষ্কৃতকারী অবৈধ অস্ত্র আনার পরিকল্পনা করছে। এমন তথ্যের ভিত্তিতে মনাকষা ইউনিয়নের ঠুটাপাড়া এলাকায় অভিযান চালিয়ে দুটি পিস্তল, চারটি ম্যাগাজিন ও তিন রাউন্ড গুলি জব্দ করা হয়। এ ঘটনায় শিবগঞ্জ থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানান তিনি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র, গোলাবারুদ ও বিভিন্ন ধরনের চোরাচালান প্রতিরোধের লক্ষ্যে বিজিবি মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী তেপ্পান্ন বিজিবি কর্তৃক সীমান্ত এলাকায় গোয়েন্দা তৎপরতা ও টহল জোরদার করা হয়। এরই ধারাবাহিকতায় আজ নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সকাল আনুমানিক পাঁচটা তিরিশ ঘটিকায় মাসুদপুর বিওপির একটি চৌকস টহল দল সীমান্ত হতে প্রায় দুশো গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন মনাকষা ইউনিয়নের ঠোঁটাপাড়া গ্রামে একটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযান পরিচালনা করে দুটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগজিন ও তিন রাউন্ড গুলি উদ্ধার করে।